আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বেড়ে উঠি মন মননে এই অধ্যায়ের ঘটনা ১, ঘটনা ২ এবং ঘটনা ৩-এর আলোকে একটি ছক পূরণ করব। তোমরা এই ঘটনাগুলি খুব সুন্দরভাবে পড়ে নেবা, এগুলো পড়লে আমার যথেষ্ট সময় চলে যাবে। আমি বরং তোমাদের জন্য ছক পূরণ করে দিচ্ছি। তিনটি ঘটনা নিয়ে আমরা অভিনয় করলাম, আমাদের কি অনুভূতি হয়েছে শিক্ষকের সাথে তা শেয়ার করলাম সহপাঠীদের সাথে। এবার আমরা নিচের ছকটি পূরণ করি। প্রথমে ঘটনা ১-এর পুয়েতা চাকমা, তার অনুভূতি কি কারণে মনে হলো তার এই অনুভূতি, এই পরিস্থিতিতে সম্ভব হলে কিভাবে পাশে থাকতাম সেগুলো লিখতে হবে। ঘটনা ২ এবং ঘটনা ৩-এর ক্ষেত্রেও একই। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। পুয়েতা চাকমা অনুভূতি হচ্ছে তার ভয়। কি কারণে মনে হলো তার এই অনুভূতি হয়েছে? বাড়ির পাশে অসংখ্য গাছপালা, গভীর রাত, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। এই পরিস্থিতিতে সম্ভব হলে আমি কিভাবে তার পাশে থাকতাম? জেগে থেকে তার ছবি আঁকার উৎসাহ দিতাম। ২ নম্বর পরমা, তার অনুভূতি হচ্ছে দুশ্চিন্তা। কি কারণে এমন হলো তার? জেলা শহর তার বাসা থেকে দূরে, শহরে আত্মীয়ের বাসা না থাকায় খেলতে পারবে কি না। এই পরিস্থিতিতে সম্ভব হলে আমি কিভাবে পাশে থাকতাম? শহরে থাকার ব্যবস্থা করে দিতাম। সর্বশেষ ছিল শম্পা, তার অনুভূতি হচ্ছে দুঃখ। বৈশাখী মেলার প্রস্তুতি নিতে আগে আসায় সবাই উপহাস করলো এবং পরে তারা ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করলো। নিজে কাজ করতাম ও সবাইকে এই কাজে আহ্বান জানাতাম। তো আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।